আমি এদেরকে অনুরোধ করব অবিলম্বে, আপনাদের যদি bangladesh ভালো লাগে ওখানে চলে যেতে পারেন। যদিও মোল্লা ইউনুস যা, খালা মমতাও তা। আপনি অপর্ণা সেন মহোদয়কে পাবেন বিএসএফ কে রেপিস্ট বলার জন্য, আর উনার যে ঢোল বাজানো মিডিয়ার একটা অংশ প্রচার করুক, কোনো ফায়দা হবে না। নাম বাদ যাবে কাদের? কারণ mamata banerjee সংবিধানটাও পড়েননি, তিনি একটা অশিক্ষিতের মতো কালকে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, যদি ইংরেজি পড়তে অসুবিধা হয় অনুব্রত মণ্ডলকে দিয়ে বাংলা করিয়ে নিন, করিয়ে নিয়ে আপনি একটু পড়ুন, মাথা ঠান্ডা করে পড়ুন, তারপরে পরের কোনো সভাতে সংশোধন করে নিন। বাধ্য হয়েছেন এবং মমতা ব্যানার্জিও কয়েক কিছুক্ষণের মধ্যে তুলবেন, আমি আপনাকে বলে দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকআউট কিভাবে করবেন যে আমি তো জানতাম না, ওই বা
বিধানসভাতেই দেখা যাচ্ছে হাজার হাজার নাম কাটা পড়েছে,
ছ হাজার নাম কাটা পড়েছে, সাড়ে তিন হাজার ডেথ ছিল।
ছ হাজার নাম কাটা পড়েছে। তাহলে গোটা রাজ্যে মোট আনুমানিক কত এরকম ফেক ভোটার রয়েছে বলে অনুমান আপনাদের?
না না, কাগজে যা আসছে বিহারে যদি বাহান্ন লাখ হয়, তো এইখানে তো তার ডবল হবে, এক কোটির বেশি হওয়া উচিত, এক কোটি পঁচিশ লক্ষ বলেছি। আমি আপনাকে বলে দিই, সংখ্যা টংখ্যা সবটাই তো ইলেকশন কমিশন ফাইনালি করবে, এসআইআর কখন করবে, কিভাবে করবে তারা। কিন্তু আপনাকে বলি, এই ইন্টেন্সিভ রিভিশন এটা তো not new. Last দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে হয়েছিল, যার তালিকা দু হাজার চার সালে বেরিয়েছিল, তাতে পশ্চিমবঙ্গে ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছিল। আপনি এই যে দুটো অ্যাসেম্বলি আমি দিলাম, এই দুটো জেরক্স কপি দেবে না, অন্যগুলো দেবে না, এই যে দিলাম আমি, আপনি বলুন দুটো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ইনিশিয়ালি প্রাইমারি যদি এই সংখ্যা আমরা পাই, এই নাম ভোটার তালিকায় থাকা উচিত হ্যাঁ কি না? আমরা তো বলছি যে bangladesh থেকে ধর্মীয় কারণে যারা এসেছেন তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নন। শরণার্থীদের নাম বাদ যাবে না, যত ভয় দেখালুক আর উনার যে ঢোল বাজানো মিডিয়ার একটা অংশ প্রচার করুক, কোনো ফায়দা হবে না। নাম বাদ যাবে কাদের? রোহিঙ্গাদের, bangladeshi মুসলমান অনুপ্রবেশকারী, মৃত, ডুপ্লিকেট এন্ট্রি এবং ফেক, যার তালিকা বারুইপুর পূর্ব এবং ময়না আজকে এখানে আমি প্রকাশিত করলাম। এটা কন্টিনিউয়াস চলবে যতক্ষণ না first week of January final voter list বেরোচ্ছে, কন্টিনিউয়াস চলবে, প্রত্যেক দিন হবে। এবং আমি আবারও হুঁশিয়ারি দিচ্ছি, এই দুজন ইআরও যারা ডিএমডিসি, যারা প্রমোটি ডাব্লিউবিসিএস, যারা এসডিও র্যাঙ্কের নয়, তাদেরকে করার জন্য সরকারের বিরুদ্ধে ব্যবস্থা ইলেকশন কমিশন নিক। কারণ mamata banerjee সংবিধানটাও পড়েননি, তিনি একটা অশিক্ষিতের মতো কালকে বলেছেন যে কেবলমাত্র নির্বাচন ঘোষণার সময় ইলেকশন কমিশনের দায়িত্ব থাকে, আগেও সরকার পরেও সরকার, আগেও সরকার পরেও সরকার, সেটা তো ঘটনা, কিন্তু ইলেকশনের দায়িত্ব কোনো সরকারের নয়, ইলেকশন কমিশনের। ভারতের সংবিধানের আর্টিকেল যে আছে তার তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো যদি ইংরেজি পড়তে অসুবিধা হয় অনুব্রত মণ্ডলকে দিয়ে বাংলা করিয়ে নিন, করিয়ে নিয়ে আপনি একটু পড়ুন, মাথা ঠান্ডা করে পড়ুন, তারপরে পরের কোনো সভাতে সংশোধন করে নেবেন। ফাইনালি আরেকটা বিষয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মভূমি, স্বাধীনতা আন্দোলনে যে রাজ্য গোটা ভারতবর্ষকে, গোটা পৃথিবীকে পথ দেখিয়েছে, ঋষি অরবিন্দ থেকে শুরু করে বন্দে মাতরমের স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্রের এই ভূমি, বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরার এই পবিত্র ভূমি, গতকাল পশ্চিমবঙ্গ থেকে ভোটে জেতা কিছুজন সংসদে অপারেশন সিঁদুর এবং গতকাল হওয়া অপারেশন মহাদেব, তার ভিত্তিতে যে ধরনের কথাবার্তা বলেছেন, স্বাধীনতা আন্দোলনের এই পুণ্যভূমি বাংলার মাটি, পশ্চিমবঙ্গের মাটি, আমরা লজ্জিত হয়েছি।
মূলত মুসলিমদের ভোটে জেতা শ্রীরামপুরের এমপি, তিনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনিই বলতে পারবেন, আমরা বলতে পারবো না। তিনি কালকে আজাদ কাশ্মীর ঘোষণা করেছেন। মহুয়া মৈত্র বলেছেন বাংলাদেশে যাওয়াই বা থাকাই ভালো। খুব লজ্জা লাগে, কৃষ্ণনগরের রানীমা, কৃষ্ণনগরের মহারাজা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করে নদিয়া জেলার একটা বড় অংশ বাংলাদেশ থেকে বের করে এনেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে। তাই নদিয়া জেলার একটা বড় অংশে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট পালিত হয় না, সতেরোই আগস্ট পালিত হয়। লজ্জা লাগে, যে বিধানসভার আমি সদস্য, সেই বিধানসভার একজন সদস্যা তিনি মালদাতে কালকে প্রকাশ্যে বলছেন যে জঙ্গিরা পর্যটকদেরকে ভালোবাসে, খুন করতে পারে না। ভারতীয় জনতা পার্টি এই ধরনের সাংসদ বিধায়কদের এই আচরণকে মনে করে রাষ্ট্রবিরোধী আচরণ, জঙ্গিবাদ, বিচ্ছিন্নতাবাদী শক্তি, নিরীহ শান্তিপূর্ণ নাগরিকদের ধর্ম দেখে নিষ্পাপ হিন্দুদেরকে যারা খুন করেছে তাদের স্ত্রী এবং পুত্র মহিলাদের সামনে তাদের সমর্থনে যারা দাঁড়ায় তারা আর যাই হোক ভারত প্রেমী হতে পারে না। আমি এদেরকে অনুরোধ করব অবিলম্বে, আপনাদের যদি বাংলাদেশ ভালো লাগে ওখানে চলে যেতে পারেন, যদিও মোল্লা ইউনুস যা খালা মমতাও তা, এটা সবাই জানে। আমরা এর নিন্দা করি এবং কিছু মানুষ, তাদেরকে আমি দোষ দিচ্ছি না, তারা এদের রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমের ক্ষেত্রে কতটা এরা ত্রুটিযুক্ত সেটা না জেনেই ভোট দিয়েছিলেন। তাদেরকেও বলবো এই লোকেদের সঠিক মূল্যায়ন করুন। পরবর্তী সময়ে এরা যখন এলাকায় যাবেন, ভারতের জাতীয় পতাকা, ভারত মাতা কি জয় এবং বন্দে মাতরম বলে এদেরকে স্বাগত জানান।
এদের এখনো দেশপ্রেমের পাঠ পড়ার দরকার আছে বলে আমরা মনে করি।
আর শুভেন্দুবাবু, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের নিয়ে যে মন্তব্য করেছিলেন, আপনি তার প্রেক্ষিতে জ্ঞানেশ কুমারকেও একটা চিঠি দিয়েছেন যে কগনিজেন্স নেওয়ার জন্য, গোটা বিষয়টায় সুমোটো করার জন্য আপনি বলেছেন।
একই বাড়িতে ভোটার
বলবো না, সরাসরি থ্রেট করছে তো, সরাসরি থ্রেট করছে মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি থ্রেট করছে, এটা তিনি করতে পারেন না। আর বিএলওদের অ্যাপয়েন্টমেন্ট দেয় ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনের স্বাভাবিক কাজে যদি কোনো রাজনৈতিক নেতা নেত্রী বাধা দেন, ইলেকশন কমিশনের উচিত তার বিরুদ্ধে সংবিধান এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। আবারও বলি, সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ইলেকশন কমিশনকে ইলেকটোরাল রোল প্রিপারেশন থেকে কাউন্টিং, কাউন্টিং এর পরে final publication of the gazette, যারা ইলেক্টেড হলেন এ পর্যন্ত পূর্ণ ক্ষমতা দিয়ে গেছে ভারতবর্ষের সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর তৈরি করে গেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, সংবিধানকে অ্যাটাক করছেন। ইলেকশন কমিশন যদি অবিলম্বে তার নিযুক্ত বিএলওদেরকে প্রোটেকশন না দিতে পারেন, তাহলে এই রাজ্যে সিবিআই আক্রান্ত হয়, ইডি আক্রান্ত হয়, এনআইএ আক্রান্ত হয়, IT আক্রান্ত হয়, জেপি নাড্ডার মতো জাতীয় স্তরের নেতা আক্রান্ত হয়, সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিকদের মতো কেন্দ্রীয় মন্ত্রীরা বিভিন্ন সময় আক্রান্ত হন। আমরা বিরোধী দলের এমএলএরা বিধানসভার ভিতরে আক্রান্ত হই, বাইরে আক্রান্ত হই। তাই বিএলএরাও আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুমকিতে কাজ করতে পারবেন না, অথবা কাজ করতে গেলে তারা শারীরিক এবং মানসিকভাবে কর্মক্ষেত্রে আক্রান্ত হতে পারেন। তাই প্রশাসনিক কর্তৃর এই মন্তব্যকে খুব হালকা রাজনৈতিক মন্তব্য বা ক্যাজুয়াল না নিয়ে সিরিয়াসলি নেওয়ার জন্যই আমি ইলেকশন কমিশনকে ওনার বাংলা বক্তৃতাটাকে ইংরেজিতে কনভার্ট করি এবং ইংরেজিতে আমার যে প্যাড রয়েছে, it's a very important post of democracy, leader of opposition, এখানে ব্যক্তির কোনো জায়গা নেই। By virtue of my post আমি আজকে সকালেই মেল করে বলেছি এবং সেটা আমি আমার সোশ্যাল মিডিয়াতে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছি।
একই বাড়িতে ভোট একই বাড়িতে ভোটার যদি না পায়, বারবার যাওয়া হবে এবং তালিকা থেকে নাম বাদ দেওয়ার পরও এক মাস সময় দেওয়া হবে নির্বাচন কমিশন বলেছে, কিন্তু তারপরেও এই এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী এত মিথ্যাচার কেন?
সুপ্রিম কোর্টে এসআইআর এর যে মামলা,
এ তো মিথ্যাচার। তো আমি তো উনাকে হারিয়েছি এবং আমি উনার বিরোধী রাজনৈতিকভাবে, কিন্তু ডিসি সেন্ট্রাল তো আইপিএস, সে তো দিল্লিতে থাকে। তার বক্তব্যটা আপনি দেখলে বুঝতে পারবেন যে বাংলার মর্যাদা, গরিমা, উচ্চতাটাকে যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বিধানচন্দ্র রায় বসেছিলেন সেটাকে কোথায় তিনি নামালেন। এবং এখনো অব্দি সোফার my knowledge ওই পোস্ট উনি উইথড্র করেননি। পার্থ রায় যেমন ধরা পড়ে জেলে যাওয়ার ভয়ে পোস্ট উইথড্র করে নিয়ে ভুল স্বীকার করেছে, মুখ্যমন্ত্রীকেও করতে হবে, একটু পরেই এফআইআর হবে। ভারতবর্ষের আইনে রাজনৈতিক নেতাদেরকে, নেত্রীদেরকে আলাদা কোনো প্রিভিলেজ দিয়ে যায়নি, একমাত্র সাংবিধানিক লোকেদের, রাষ্ট্রপতি, রাজ্যপাল, এদের ক্ষেত্রে কিছু অনুমোদনের প্রয়োজনের কথা বলেছে। প্রশাসনিক কর্তৃ বা ল মেকারদের ক্ষেত্রে কিন্তু কোথাও বিএনএসে আলাদা কোনো প্রভিশন নেই। তাই মমতা ব্যানার্জিও আইনের ঊর্ধ্বে নন। একটা কার্টুন আঁকার জন্য অম্বিকেশ মহাপাত্রকে কি করেছিলেন সবাই পশ্চিমবাংলার লোক দেখেছে। সারের দাম চেয়ে জিজ্ঞেস করে বেড়েছে কেন বলার জন্য সে প্রান্তিক শিলাদিত্যকে মাওবাদী বলে আটকে রেখেছিলেন, মানুষ দেখেছে। এখনো যা করছেন ইউটিউবার, পোর্টাল, ইলেকট্রনিক্স চ্যানেল, আপনাদের আপনারা আক্রান্ত হয়েছেন সন্দেশখালির জন্য। অনুব্রত মণ্ডলের অডিও দেখিয়েছেন কেন, তার জন্য আপনারা নোটিশ খেয়েছেন, কেস খেয়েছেন। মাঝে মাঝেই ইম্পর্টেন্ট ইলেকট্রনিক্স চ্যানেলের অনেক মুখ এবং মাথাদেরকে চার দিন পাঁচ দিন দেখতে পাওয়া যায় না। আমরা যখন খোঁজ নিই, বলছে হাবড়া থানা থেকে কেস হয়েছে, হাইকোর্টে ফাইল করেছি, প্রোটেকশনের অপেক্ষায় আছি, প্রোটেকশন পেলে বেরোবো। এই তো অবস্থা পশ্চিমবাংলার।
শুভেন্দুদা শুভেন্দুদা দুটো দুটো স্পেসিফিক প্রশ্ন আছে, দুটো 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 স্পেসিফিক প্রশ্ন। একটা হচ্ছে এসআইআর নিয়ে। এসআইআর নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বিএলওদের নিয়ে একটা বৈঠক করলেন, মিটিং করলেন, তারপরে উনি বললেন যে এসআইআর জন্য আমরা প্রস্তুত। তারপরেও লাগাতার বলে দেওয়া হচ্ছে যে বাঙালিদের নাম বাদ দেওয়া হবে বলে একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে এবং একটা viral পোস্ট করা হলো বিভিন্ন ইন্টেলেকচুয়াল।
প্রত্যেকটা তো মিথ্যে কথা, ওগুলো ইন্টেলেকচুয়াল নয়। ওই লোকগুলো আগে ছিল বুদ্ধিজীবী, এখন ওদের নাম হয়েছে ভাতাজীবী। এই লোকগুলোকে রামপুরহাটের বগটুই থেকে, অভয়া ইস্যু থেকে, কসবা ল কলেজ, কোনোদিন আপনি এদেরকে পাবেন না। পলিটিক্যালি ছেড়ে দেন, এগুলো তো নন পলিটিক্যাল, এগুলো তো সামাজিক ক্ষয়।
এটা মর্মান্তিক, বেদনাদায়ক যে সমস্ত কন্যা, নারী, দিদি, বোন ঘটিত ঘটনা ঘটছে বাংলায়। এখানে আপনি এদের পাবেন না।
না আমার
আপনি অপর্ণা সেন মহোদয়কে পাবেন বিএসএফ কে রেপিস্ট বলার জন্য। প্রেস ক্লাবে, যেটা তৃণমূলের শাখা সংগঠনে পরিণত হয়েছে, সেখানে আপনি পাবেন, এসব অন্যায়ের জন্য আপনি পাবেন না।
না আমার যেটা স্পেসিফিক ছিল সেটা হচ্ছে একদিকে
আপনাকে পরিষ্কারভাবে বলি, তৃণমূল কংগ্রেসের পার্থ রায় থেকে mamata banerjee গত পাঁচ সাত দিনে যা যা করেছে, পোস্ট, ছবি দিয়ে, ভিডিও দিয়ে, সব মিথ্যা প্রমাণ হয়েছে concerning state government, state police, এবং ওনারা নিজেরাও তুলতে বাধ্য হয়েছেন এবং মমতা ব্যানার্জিও কয়েক কিছুক্ষণের মধ্যে তুলবেন, আমি আপনাকে বলে দিলাম।
না,
মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকআউট কিভাবে করবেন যে আমি তো জানতাম না, ওই বাপি খান, ওই রামপুরহাটের ছেলে, এই কথা বলবেন। এটাতে আবারও বলি, এর সঙ্গে বাঙালি, বাংলা, বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই। আমরা তো চোদ্দ বছরের উনার কাজের খতিয়ান দেখতে চাই। দুশো অংশের কাজ হয়ে গেছে, ভর্তি ভর্তি কাজ হয়ে গেছে। যা রাস্তাঘাটের ছবি আপনারা দেখাচ্ছেন, যেভাবে খাটিয়াতে তুলে রাস্তা দিয়ে বর্ষাকালে মুমূর্ষ রোগীদের নিয়ে যাচ্ছে। কালকেই তো পটাশপুরে একজন খাটিয়া থেকে অ্যাম্বুলেন্সে আনার আগেই মারা গেল। অতএব উনি এগুলো করছেন না। আমরা তো টিভিতে কল্যাণ ব্যানার্জির ভাষণ শুনলাম বাংলাতে, আমরা ইউসুফ পাঠান কখন বাংলায় বলবেন তার অপেক্ষায় আছি। কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা কখন বাংলায় বলবেন তার অপেক্ষায় আমরা we are waiting. আমরা রাজ্যসভায় সিঁদুর অপারেশন আলোচনার সময় সাকেত গোখলের বাংলায় ভাষণ শুনতে চাই, আমরা দেখতে চাই। Bengali speaking people are waiting যে ইউসুফ পাঠান বাংলায় বক্তৃতা করছেন, এটাতে কখন দেখবো আমরা?
এসআইআর নিয়ে যেরকম একদিকে আতঙ্ক তৈরি করা হচ্ছে, আপনি এলওপি, সাধারণ মানুষকে কি আপনি আপনি কিছু আবেদন করবেন? এসআইআর নিয়ে আতঙ্কের কি কোনো প্রয়োজন আছে?
পরিষ্কার কথা বলে দিচ্ছি, যাদের নাম বাদ যাবে, আবার রিপিট করছি, এটা আমার থার্ড টাইম হলো এই প্রেস কনফারেন্সে। রোহিঙ্গা, bangladeshi মুসলমান, double entry, death voter, non existence fake voter, বাকিদের কোনো চিন্তার কারণ নেই। ইন কোশ্চেন অফ ধর্মীয় উৎপীড়নের কারণে bangladesh থেকে আসা লাখস অফ হিন্দু, তাদের জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সিএএ করে দিয়েছেন উনিশ সালে। সিএএ চালু হয়ে গেছে ছয়ই মার্চ। বড় উদাহরণ বিটান অধিকারী স্ত্রী। একজন bangladeshi শরণার্থী, যাদেরকে অনুপ্রবেশকারী বলা হয় না, শরণার্থী বলা হয়, তারা নিশ্চিন্তে থাকুন, নিজের কাজ করুন, বাড়ির কাজ করুন, ছেলে মেয়েদের পড়াশোনা করুন, ধর্মকর্ম সামাজিক কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। একজনেরও যদি কিছু হয় আমার মেল আইডি দেওয়া আছে, I am taking full responsibility. আপনাদের একজনেরও যদি কোনো ক্ষতি হয় তার দায়িত্ব দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে রিপ্রেজেন্ট করা ভারতীয় জনতা পার্টির nominated leader of opposition.
CA নিয়ে যে প্রশ্নটা ছিল, সিএ CA নিয়ে যে প্রশ্নটা ছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন সিএ লাগু করতে দেব না।
Suvendu দা, mamata banerjee, suvendu দা,
বনগাঁতে একটা বিজেপির পক্ষ থেকে সেই শিবির করা হয়েছে, সেই শিবিরে খুব ভালো রেসপন্স এবং মানুষ স্বস্তিতে রয়েছে।
চুয়ান্ন হাজার অ্যাপ্লিকেশন।
হ্যাঁ, সেটা একটুখানি যদি আপনি বলেন,
তা একদম নিশ্চিন্ত থাকুন। এটা এটা অনেকদিন ধরে অনারেবল এইচ এম বলেছেন এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিছুদিন আগেই যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী পার্টির কর্মসূচিতে ছিলেন, সেদিন শান্তনু ঠাকুরের নাম ধরে ভাই শান্তনু নে বলা হয় বলেই উনি বলেছেন যে আপনারা সিএ তে সবাই অ্যাপ্লাই করুন, সিএ তে অ্যাপ্লাই করলে নিশ্চিন্তে থাকবেন এবং ভারত সরকার আপনাদেরকে প্রোটেকশন দেবে, আপনারা শরণার্থী।
আর কোথায় কোথায় হবে?
পরিষ্কার বলেছেন, দেশের সবচেয়ে মানে অন্যতম শক্তিশালী মন্ত্রী নেতা বলে গেছেন। এটা আমরা কি আছে, আমরা তো খুব গ্রাউন্ড লেভেলের একজন ছোট কার্যকর্তা।
বিজেপি আর কোথাও করবে বনগাঁ ছাড়া?
আর শুভেন্দু দা, গোপাল শেঠ।
বনগাঁ ছাড়া কি আর?
না না, সে বিজেপির তো উদ্বাস্তু সেল are working, এটা বিজেপির কাজ শুধু নয়, সকলের কাজ।
শুভেন্দু দা,
বিজেপি উদ্বাস্তু সেল এবং আমাদের যারা কনসার্নিং এমপি এমএলএ আছেন তারা অলরেডি কাজ করছেন।
সুদীপ্ত।
আমাকে অন্য কাজে যেতে হবে।